আমার ভাতিজা মাহফুজ এবং প্রতিবেশী জয়নাল আবদিনের ছেলে সোহাগ সবুজের সাথে বন্ধুতা। অনেক দিন পর্যন্ত বন্ধুতা থাকার কালীনে সোহাগ বিদেশ চলে যায়। যাওয়ার সময় আমার ভাতিজাকে অনুরোধ করলো যে আমার ছোট ভাই বউয়ের দিকে লক্ষ্য রাখিও। এরপরে আমার ভাতিজায় গভীর সম্পর্কের কারণে আসা যাওয়া এগুলো বন্ধুতা। কিছুদিন আগে হঠাৎ করে সোহাগের স্ত্রী আসমা আমার ভাতিজার ফোনে টিকটক, অশ্লীল টিকটক পাঠায়। এগুলো আমরা আমার ভাতিজি তানজিনার মোবাইল দেখে আমাদেরকে জানায়। জানানোর পরে আমরা তার সোহাগের বাবা মাকে বললাম যে তোমাকে বউ এইভাবে আমাদের ছেলের সাথে টিকটক অশ্লীল ছবি পাঠায়, এগুলা বন্ধ করো। এরপরে শুক্রবার বিয়ালে সোহাগের বিবি আসমা এবং সোহাগের দুলাভাই শাহিন এবং সবুজ সহকার আসি পাশের বাড়িতে আমার ভাই ভাতিজা এবং ভাবির হুমকি দেখায় যে তোমার ছেলে আমাদের নামে দুর্নাম ছড়াইছে, তোমাদের ছেলেকে আমরা হাত পা ভেঙে মৃত্যুর লাশ পাঠাবো। শনিবার সকাল ভাতিজা 7টার দিকে আমরা তাকে মৃত্যুর লাশ পাই। আমরা এই হত্যার বিচার চাই।
আমার চাচাতো ভাই মাহফুজ, এই দীর্ঘদিন সোহাগ নামে যে ছেলেটা, এর সাথে একটা রিলেটিভ সম্পর্ক থাকাকালীন ওর সাথে যখন চলাফেরা একবার আন্ডারস্ট্যান্ডিং গভীর, এ আসা যাওয়া করতে সবসময় বন্ধুত্ব। এরপর যখন সোহাগ বিদেশ চলে যাবে তখন মাহফুজরে বলছে যে মাহফুজ, আমি তো চলে যাচ্ছি, তুই একটু আমাকেও ছোটো বাচ্চা কাচ্চা আছে এগুলো দিয়ে একটু খেয়ালটা রাখিস, বা আমার এই ভাইটা এদের দিকে খেয়ালটা রাখিস, তোর ভাইয়ের মতো বা তোর বোনের মতো এভাবে খেয়ালটা রাখিস, বুঝছেন? এটা পরে আপনার সোহাগ চলে গেছে। সোহাগ চলে যাওয়ার পরে 3 বছর যাওয়ার মোটামুটি একটু কম যাওয়া আসা যাওয়া করে, বাড়ি থেকে এরা মানা করে যে তুই একটা আবিবাহিত ছেলে, দরকার নাই এদের বাড়িতে যাওয়ার দরকার নাই, যাইলে হয়তো একজন এক এক কথা বলবো, বিভিন্ন কথাবার্তা বলবো, দরকার নাই তুই ওদিকে যাস না। এরপরে আর কম যায়। হঠাৎ দেখতেছে যে ওই সোহাগের স্ত্রী কিন্তু টিকটক পাড়া, কার মোবাইলে? আমরা মাহফুজের মোবাইল, যে মারা গেছে এখন তার মোবাইলে টিকটক পাড়া। এরপরে টিকটক পাড়াবার পরে এগুলো যখন সোহাগের ভাবি জানছে বা সোহাগের মা জানছে, এগুলা ঘরে ঘরে একটা সমস্যা হয়েছে।
হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যখন তোরা জিজ্ঞেস করছে যে সমস্যা কি, বারবার তোরা না করছি ওখানে না যাওয়ার জন্য, এখন ওই বোতলে কেন টিকটক পাড়া, বা আমি জানি না আমার মোবাইলে টিকটক পাড়া, এখন আমি কি করবো। এটার পরে ওই আমার চাচি এবং আমার স্বাস্থ্য ভাইয়ের বউ এবং আমার স্বাস্থ্য বোনেরা ওদেরকে বাড়িতে বিচার দিছে যে দেখ আসলে মোবাইল তুই কেন টিকটক পাঠাচ্ছে, আমার একটা অবিবাহিত ছেলে বা কর্মজীবী ছেলে, তোর জামাই বিদেশ, একটা সমস্যা বা একটা কিছু, কেন টিকটক পাঠাচ্ছে। এগুলো যখন বলছে, বলার পরে সে এই চলে আসছে বলি বলা চলে আসে। শুক্রবার বিকেলবেলা ওই মহিলা মানে সোহাগের স্ত্রী দলবল নিয়ে, মানে মহিলার 3-4 জন 4-5 জন নিয়ে পাশের বাড়িতে আসি হুমকি দিয়ে গেছে যে দেখেন আপনার কারণে আমার ইজ্জত সম্মান সবগুলো গেছে আপনার ফোলার কারণে, তবে কালকে সকালে দেখবেন আপনার ফোলার কি কি হয়, আপনার ফোলার লাশ দেখবেন আর অন্য কোনো কিছু দেখছেন। এভাবে হুমকি ধমকি দিয়ে চলে গেছে। যাওয়ার পরে এই সন্ধ্যা 7টার সময় আপনার এই মাহফুজে গেছে মোল্লা বাজার, ওটা আপনার এই কাজের মোল্লা বাজার দ্বারা কি বিষ্ণুকান্ড ইউনিয়ন, ওখানে যখন গেছে যাওয়ার পরে মুরব্বী দুই তিনজন দেখছে ফোনে কথা বলতে বলতে হঠাৎ বাদ দিয়ে চলে আসছে। তখন বাজে এই 9:30 বা 10টার দিকে, এরকম একটা সময় আর কি মুরব্বীরা দেখতেছে। এরপরে চলে আসতেছে বা এর বাড়ি এগুলো তো ওরা জানে না, মুরব্বীরা চলে আসতেছে। এই সারা রাত আমার চাচি অপেক্ষা করতেছে মাহফুজ বাড়িতে আসবো। এরপর আমার চাচারা বলতেছে, ওই আমার চাচা তো আবার ফোন চালায় না বুঝছেন, চাচারা বলতেছে চাচা কয় দেখি না আসক বা ইয়ে করে, বা ফোন দেয় ফোন ধরে না, ঠিক আছে। আমার স্বাস্থ্য বাড়ি বলছে স্বাস্থ্য ভাই ফোন দেয় ফোন ধরে না, না ধরার পরবর্তীতে লাস্ট পর্যন্ত অপেক্ষা অপেক্ষা করতে করতে যখন ভোর রাত হয় তখন টয়লেটে গেছে আমার চাচি। যাবার সময় টয়লেটের পিছনে দেখে একটা আপনার গবিয়ে গাছ, গবিয়ে গাছের মধ্যে একটা মেসকি দিয়ে ফেঁসানো, পায়ের নিচে মাটি ছিল, কিন্তু আসলে যদি ওই প্রকৃতি বাবা ওই নিজে গলা ফাঁসি দিত তাহলে তো আর এভাবে মাটির নিচে পা থাকতো না, কথা বুঝছেন? এখন আমার কথা হইলো প্রকৃত খুনি কারা, কারা এর ইন্ধন দিছে, প্রকৃত খুনির দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি এবং সেই সাথে সাথে নোয়াখালী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।